সুপ্রভাত সকলকে, আশা করি সকলে খুব ভালো আছো। jogodhatri pujo তো প্রায় এক মাস হলো শেষ হয়ে গেছে। তো পুজোর সবকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি, এটা পুজোর লাস্ট ভিডিও। তো চলো দেখে নাও দশমীর রাতে আমরা কি কি করলাম। তো ঠাকুর বরণের আগে ঠাকুরের গায়ে যে সমস্ত সোনার উপর গয়না ছিল সেগুলো খুলে নেওয়া হচ্ছে। তারপর মন্দির থেকে ঠাকুরকে সামনে বের করে নিয়ে আসা হয়, এখানেই বরণ হয়। তো সবাই একে একে এও স্ত্রীরা বরণ করে। মা, জেঠিমা, কাকিমা, দিদিরা সবাই মিলে মাকে এখানে বরণ করছে। তো এবছর 53 বছর কমপ্লিট হলো। 53 বছর ধরে এই একই নিয়ম মেনেই পুজো হয় আমাদের বাড়িতে। তো আগে আগে 4 দিন ধরে হতো, এখন দুদিন হয়। নবমীতে যখন পুজো হচ্ছিল তখন মায়ের মুখটা কত সুন্দর জ্বলজ্বল করছিল, আর আজ দশমীতে মায়ের মুখটা দেখো কেমন ভারাক্রান্ত হয়ে গেছে। যাই হোক, bisorjon তো করতে হবে, এটাই নিয়ম প্রতি বছর হয়ে আসছে। তারপর এদিকে sidur khela তোড়জোড় পড়ে গেছে, যে যাকে যেমন খুশি সিঁদুর মাখাচ্ছে। তারপর এদিকে জেঠিমা ঠাকুরের কাছে তার অভিপ্রায় জানাচ্ছে, কারণ জেঠিমাই এই পুজো উঠিয়েছিল। প্রতি বছর দশমীর রাতে সবার মনটা এভাবেই খারাপ হয়ে যায়। তারপর এদিকে ঠাকুর ভাসাতে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো আমাদের নিজেদের হাতে করেই ঠাকুরকে নিয়ে যাওয়া হয় পুকুর পর্যন্ত। বাড়ির সামনে তিনবার গোল করে ঘোরানো হয়, তারপরে পুকুরের কাছে গিয়ে আবার ঘোরানো হয়। বাড়ি থেকে কিছুটা দূরে একটা বড় পুকুর আছে, ওখানেই ভাসানো হয়। তারপর সবাই মিলে চললাম ঠাকুর ভাসাতে। তো পুকুরের কাছে এবার চলে এসেছি সবাই। তো এবার ঠাকুর bisorjon হচ্ছে। তো অন্ধকারে লাইটটা ঠিক এতটা আসেনি, তাই দেখাতে পাচ্ছি না। তো এখানে দেখো দুজন মিলে ঠাকুর ভাসানোর পর ও রাত 10টা সাড়ে 10টার সময় তো এইভাবে ভিজছে। তারপরে সবাই বাড়ি চলে এলাম। তো এই ছিল জগদ্ধাত্রী পুজোর ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো।